হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকের নতুন একটি ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছি আমার জীবনের প্রথম তৈরি করা পাটিসাপটার রেসিপি। পাটিসাপটা পিঠে অনেকবার খাওয়া হলেও এটা কখনো আমার নিজ হাতে তৈরি করা হয়ে ওঠেনি, তাই ভাবলাম আজকে আপনাদের সাথে এই রেসিপিটি শেয়ার করি। আজকে আমি আপনাদের সাথে গাজরের পুর দিয়ে তৈরি করা পাটিসাপটার দারুণ লোভনীয় একটি রেসিপি শেয়ার করতে চলেছি। তাহলে চলুন দেখে নিই রেসিপি। গাজরের পুর দেওয়া পাটিসাপটা বানানোর জন্য প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ঘি। এখানে আপনারা ঘিয়ের পরিমাণটা নিজেদের পছন্দ মতো কম বা বেশি করে নিতে পারেন। গ্যাসের একদম লো ফ্লেমে ঘিটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব এলাচ, দারুচিনি আর তেজপাতা। এই গরম মশলাগুলো থেকে যখন খুব সুন্দর গন্ধ বের হবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে নেওয়া কাজু আর কিশমিশ। তারপর সব জিনিসগুলোকে গ্যাসের একদম কম আঁচে এক মিনিটের মতো নাড়াচাড়া করে নিচ্ছি। এক মিনিট পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কুড়ে নেওয়া গাজর। তারপর সব জিনিসগুলোকে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখানে একটু ধৈর্য ধরে গাজরটাকে গ্যাসের কম ফ্লেমে হালকাভাবে নাড়াচাড়া করে ভাজতে থাকতে হবে যতক্ষণ না গাজর থেকে কাঁচা গন্ধ চলে যায় ততক্ষণ। এখানে কিন্তু কোনো মতেই গ্যাসের আঁচটা বাড়ানো চলবে না। যদি গ্যাসের আঁচটা বাড়িয়ে দেওয়া হয় তাহলে গাজরটা পুড়ে যেতে পারে আর এর থেকে একটা বাজে দুর্গন্ধও বের হতে পারে। সেই জন্য একটু ধৈর্য ধরে কম আঁচে এটাকে ভাজতে হবে। এখন গাজরের থেকে কাঁচা গন্ধ চলে গেলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো চিনি। তারপরে আবারও সব জিনিসগুলোকে হালকা হাতে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে গাজরের পুরটা কিন্তু একটু ঝরঝরেই হবে, এটা একেবারেই গলে যাবে না। তবে আপনারা চাইলে এই পর্যায়ে গাজরের মধ্যে দুধ দিয়ে সেদ্ধ করে নিতে পারেন, তারপর চিনিটা এখানে অ্যাড করতে পারেন। এইভাবে আস্তে আস্তে নাড়াচাড়া করে এখানে চিনিটাকে গলিয়ে নেব। চিনিটাকে গলানোর জন্য আপনারা চাইলে এটাকে খানিকক্ষণের জন্য ঢাকা চাপা দিয়েও রাখতে পারেন, তবে এটা ঢাকা চাপা দিতে গেলে মাঝে মধ্যে ঢাকাটা খুলে এটাকে আস্তে আস্তে নেড়ে দিতে হবে। এখন চিনিটা গলে গেছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই জিনিসটা ভীষণই ঝরঝরে হয়েছে। আপনারা চাইলে এটাকে গাজরের সিমুই হিসেবেও খেতে পারেন। গাজরের সিমুইটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। পুরটা এখন প্রায় রেডি হয়ে গেছে। শুধু নামানোর আগে এর মধ্যে দিয়ে দেব একদম অল্প পরিমাণে গোলাপ জল। এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, তবে আমার এটা পার্সোনালি ভীষণই ফেভারিট, সেজন্য এর মধ্যে এটাকে অ্যাড করে দিচ্ছি।
তারপর সব জিনিস আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে পুরটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। এবারে একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি হাফ বাটি মতো চালের গুঁড়ো আর নিয়ে নিচ্ছি হাফ বাটি মতো আটা। এর সাথে এর মধ্যে মিশিয়ে দিচ্ছি অল্প পরিমাণে নুন। শুকনো অবস্থাতেই সব জিনিসগুলো একবার ঝটপট মিশিয়ে নিচ্ছি। এখন এই টেস্টটাকে আরও একটু বাড়ানোর জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে গুঁড়ো দুধ। তারপর শুকনো অবস্থায় সব জিনিসগুলো আবারও একবার মিশিয়ে নিচ্ছি। এবারে এই মিশ্রণের মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। আর এ রান্নার সমস্ত উপকরণ আর পরিমাণগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা একটু ওখান থেকে দেখে নেবেন। এখন ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবারে গ্যাসে একটা তাওয়া বসিয়ে নিয়ে এর মধ্যে অল্প পরিমাণে সাদা তেল দিয়ে দিচ্ছি আর তেলটাকে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এখানে স্প্যাচুলার পরিবর্তে একটা বেগুনের বোটাকে এভাবে ইউজ করেছি। তারপর গ্যাসের আঁচ একদম কমিয়ে দিয়ে ব্যাটারটা এভাবে দিয়ে দিচ্ছি। এবারে বেগুনের বোটার সাহায্যে আস্তে আস্তে সব জিনিসগুলোকে চারিপাশে এভাবে ছড়িয়ে দিচ্ছি। এই সময় কোনো মতেই কিন্তু গ্যাসের আঁচটা বাড়ালে চলবে না। এটা নিজে থেকে খানিকক্ষণ পর আস্তে আস্তে উঠে আসবে। একটা খুন্তির সাহায্যে সাইডগুলো আস্তে আস্তে করে এভাবে একটু ছাড়িয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে আগে থেকে যে পুর রেডি করে রেখেছিলাম সেইটা দিয়ে দিচ্ছি। সাইড থেকে আমাকে মা ইনস্ট্রাকশন দিচ্ছে যে পুরটা কিভাবে দিলে ভালো হয়। এবারে এক সাইড থেকে এটাকে আস্তে করে একটু চেপে চেপে খুন্তির সাহায্যে এভাবে ফোল্ড করে নিতে হবে। তারপর এটাকে খানিকক্ষণের জন্য খুন্তি দিয়ে চেপে চেপে একটু এপিট ওপিটটা সেঁকে নিলে এটা রেডি হয়ে যাবে। এইভাবে বাকি পাটিসাপটাগুলো গড়ে আমি তুলে নিচ্ছি। দেখার দিক থেকে হয়তো এটা অতটা পারফেক্ট লাগছে না, তবে টেস্টের দিক থেকে এটা কিন্তু দারুণ হয়েছিল। তাই আপনাদের বলছি একবার হলেও এই রেসিপিটি একবার ট্রাই করবেন। আর আমার আজকের সিম্পল ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত যেসব বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদম ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।